রাশিয়ার কার্ড পেমেন্ট সিস্টেমের সঙ্গে যুক্ত হলো ইরানের আট ব্যাংক। পার্স টুডের তথ্য অনুযায়ী ইরানের কেন্দ্রীয় ব্যাংকের নবপ্রযুক্তি বিষয়ক উপপরিচালক নুশ আশারফিন মোমেন ওয়াকেফি বলেছেন, ইরানের আটটি ব্যাংক এখন পর্যন্ত রুশ কার্ড পেমেন্ট নেটওয়ার্ক বা এমআই এর সাথে যুক্ত হয়েছে। ইরানিরা এসব ব্যাংকের কার্ড ব্যবহার করে ইরানের মতো রাশিয়াতেও লেনদেন করতে পারবে এবং কেনাকাটাও করা যাবে। তিনি বলেন, বর্তমানে ইরানের সেতাব নেটওয়ার্ক ও রাশিয়ার মির এমআইআর নেটওয়ার্কের মধ্যে সংযোগ প্রতিষ্ঠার প্রথম ধাপটি কার্যকর হয়েছে এবং ইরানি পর্যটকরা রাশিয়ার এটিএম থেকে অর্থ গ্রহণ করতে পারবে। দ্বিতীয় পর্যায়ে রাশিয়ার পর্যটকরা ইরানের শপিং সেন্টারগুলোতে তাদের কার্ড ব্যবহার করতে পারবে। দুই হাজার আঠারো সাল থেকে ইরানি ব্যাংকগুলোকে আন্তর্জাতিক আর্থিক বার্তা প্রেরণ সেবা সুইফট থেকে বাদ দেওয়া হয়, যা বিশ্বব্যাপী লেনদেনের জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। যুক্তরাষ্ট্র দুই হাজার পনেরো সালের ঐতিহাসিক পারমাণবিক চুক্তি থেকে সরে যাওয়ার পর ইরানের ওপর ফের নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হয়।